প্রতিদিনের মতো মিনা তার টিয়া পাখি মিঠুর সাথে উঠানে খেলা করছিল। ঘরের বারান্দায় বসে আছে মিনার দাদি, আর একপাশে মিনার বাবা দুধের কেতলি হাতে দাঁড়িয়ে আছে। দাদি মনে হয় মিনাকে ডাকল। মিনা দাদির নিকট আসল। দাদি মিনাকে বলল তার বাবার সাথে তাদের গরু লালির দুধ দহন করতে তার বাবাকে সাহায্য করতে। মিনা এবং তার বাবা গোয়াল ঘরের দিকে গেল। মিনার পিছু পিছু মিঠুও গেল। মিনার বাবা দুধ দহন শুরু করল। এদিকে মিনা গরুকে শান্ত রাখার জন্য গরুকে ঘাস দিচ্ছে। ঘাস দিতে দেরি হওয়ায় গরু রেগে গেল। মিনাকে ডুসি দিয়ে নিচে ফেলে দিল। লাথি মেরে দুধের কেটলিটাও ফেলে দিল। মিনা আবার গরুকে শান্ত রাখার জন্য ঘাস খাওয়াতে লাগল। এবার সুন্দর মতো গরুর দুধ দোহন সম্পূর্ণ হল। রাজু মনে হয় এখনও স্কুলে, তাই রাজুকে দেখা যাচ্ছে না। ও, মিনার মনে পড়ল তাদের মুরগিকে খাঁচায় বাঁধতে হবে। মিনা এখন মুরগিটাকে খুঁজতে লাগল। হ্যাঁ, মিনা মুরগিটাকে দেখতে পেয়েছে। মুরগিটাকে এখন ধরতে হবে, খাঁচায় বন্দি করতে হবে। মুরগিটাকে ধরার চেষ্টা চলছে। মিঠুও তার সাথে মুরগিটাকে তাড়া করছে। মুরগিটা ভীষণ পাজি। পাজি মুরগিটাকে ধরতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে মিনার। হ্যাঁ, মিনা বাজি মুরগিটাকে ধরে ফেলল অনেক কষ্টে। রাজু মনে হয় মাছ শিকারে যাচ্ছে। বন্ধুরা, কেমন লাগলো নতুন meena cartoon? আগামী পর্বে রাজুর সাথে মাছ শিকার যাবে মিনা।